আমার বরে সকালবেলা আমাকে বললা যাচ্ছে জোয়ারে জল ঢুকবে, বাটে বাগানে কত পাতা পড়েছে, তুমি পাতাগুলো জার দিয়ে নিয়ে আসবা। আর আমি মাঠে গিয়ে এত বড় মাঠটা আমি কি করে জার দেব, আমার না দেখেই ভয় হচ্ছে। আরে বর, তুমি বললা গেছো আমার পাতা যা দিয়ে আনতে, আমার তো তোমার বাগানে গিয়ে দেখে এত বড় মাঠটা দেখে আমার ইচ্ছা করছে না তোমার পাতাটা জার দিতে। তুমি কেন যে এত কষ্ট দাও, কোন দিন যে ভগবান আমাকে সময় দেবে। আমার ইচ্ছা করে না পাতা কাঠ কুটা দিয়ে রান্না করতে, বসে বসে ইচ্ছা করে গ্যাসে রান্না করতে। কেন যে ভগবান আমার দিন দেয় না, শুধু কষ্টে কষ্টে দিনগুলো কাটাতে হয়। ইচ্ছা করে একটু বসে বসে নিজের মতো কাঠের পাতাতে আর রান্না না করে গ্যাসে রান্না করি। আর দেখো ভগবানে একটার পর একটা আমার পরীক্ষাই নেই। আর মাঠে যখন আসি, যখন পাতাগুলো যা দিতে আসি, আমার কম কোমরে এত যন্ত্রণা হয়, কোমরটা শিন শিন করে, আমার ইচ্ছা করে না যে পাতা দিয়া পাতাগুলো জার দিয়া রান্না করতে। এই যে সময়গুলো আমার জীবনে এক একটা সময় যাচ্ছে এক একটা কষ্টে। ভগবান আমার দিন দিল, কিন্তু ভগবান আমার দিনটা কেন যে নিয়ে গেল। কিন্তু যখন দিন দিয়েছে তখন বেশি দিন সুখটা রাখলো না, যখন দেখো কষ্টটা দিল আর কষ্টটাই যাচ্ছে না। ঈশ্বরের তো ডাকি, এত কিছু করি, ভগবানের মাথা ঠুকি, ঈশ্বর আমার দিনটাই আর পরিবর্তন করছে না। আর সুখটা কি সুন্দর ঈশ্বরের চটখাটে নিয়ে নিল, আর যখন দুঃখটা দিচ্ছে দুঃখটা আর নিচ্ছে না। ঈশ্বরের কি যে লীলা, কেন বা সুখ দিলি, দুঃখে দুঃখে দিনটা আমার কাট কাটিয়ে যেত, তখন কেন সুখটা দিতে গেল। যখন সুখটা দিল আর যখন দুঃখটা আসলো আর দুঃখটা নিতে পারছি না। কেন আমাদের জীবনে এত কষ্ট, এত জটিলতা ভগবান আমাদের জন্য তুলে রেখে আমরা নিজেরাও যাই না। যখন বাবা মা আমাদেরকে বিয়ে দিচ্ছে কত ভালো ফ্যামিলি দেখে বিয়ে দিল, আর যখন ফ্যামিলিতে আসলাম তখন তারপরে স্বামীর দুর্ভাগ্য কপালে কাজকর্ম সব চলে গেল। কষ্টের দিনে আমাদের শুধু দিনে যাচ্ছে। এই সুখ যে আর কবে পাবো, মাথা ঠুকছি আছে তেরো পনেরো বছর, কিন্তু ভগবানের দিনে আর পরিবর্তন করছে না। যখন দিয়েছিলে কষ্ট, তাহলে কষ্টটাই মেনে নিতাম, কিন্তু না, ভগবানের সুখ দিল, আবার সুখটা কেড়ে নিয়ে এখন কষ্টটা দিচ্ছে, আর কষ্টটা নিতে পারছি না। ইচ্ছা করে না মানে এই পাতা দিয়ে কাঠকুটা দিয়ে রান্না করতে, না করতে হবে কি করব, নিজে নিজে কাঁদি এক এক সময়। ইচ্ছা করে না যে মানে বসে বসে পাতাগুলো দিয়ে মানুষে, এই পাতাগুলোকে বলে রোংরা, এগুলো দিয়ে রান্না বান্না করা যায়, এগুলাকে জ্বালিয়ে দেয়। আর আমরা এই পাতাগুলোকে নিয়ে গিয়ে কাঠ রান্না করি উনানের মধ্যে। আর যখন গরিব মানুষের পাতা দিয়ে রান্না করলে কোনো কষ্ট হয় না। দেখো যদি আজকে বড় লোক হতাম তাহলে পাতা দিয়ে যদি রান্না করতাম, এই পাতা দিয়ে যদি রান্না করতাম বলতাম আমাদের কত রোগ ব্যাধি ছড়াচ্ছে, কত রোগ জীবাণু আমাদের শরীরের মধ্যে ছড়াচ্ছে। দেখো এখন আমাদের কোনো রোগ ব্যাধিও নাই, কিচ্ছু নেই। এটা হচ্ছে ঈশ্বরের লীলা। আসলে ঈশ্বরের মানুষের সময়টা নিয়েও যায়, কিন্তু কষ্ট যখন দেয় ঈশ্বরের ঠিক মানে সেভাবে আমাদেরকে নিয়ে যায়। এই পাতা দিয়ে যে আমরা রান্না করি, অনেক বড় লোকে যখন দেখে আমাদেরকে বলে, ই বাবা, এই পাতার রান্না যে করছো, এই নোংরা খাবার খেলে তোমাদের কত রোগ হবে। তো সেটা আমরা জেনেও না জানার মতো করি। কেন করি? আমাদের তো ভগবানের সেই সময় দিনটাই দেয়নি। আমরা পাতা দিয়ে যে কাঠকুটো দিয়ে রান্না না করলে গ্যাসটা আমরা মাসে মাসে কোথায় পাবো? আমরা যখন গ্যাসে রান্না করতে বসি তখন ভাবি যে আজকে গ্যাসটা শেষ হয়ে গেলে কালকে গ্যাসটা কীভাবে আমরা জোগাড় করব। সেই জন্য আমরা সবসময় কাঠ পাতা দিয়ে রান্না করার জন্য সবসময় বসে থাকি। এক এক সময় নিজেদেরও ইচ্ছা করে একটু বসে আরামে রান্না করি, কিন্তু না, আমাদের ভাগ্য এত খারাপ। আর যখন এত মাঠে এসে এত বড় মাঠটা যখন জাত দিই, কী যে কষ্ট হয়। আর মেয়ের বলো, স্বামী বলো, সাথে বলি তোমরাও আসো একটু আমার সাথে জাত দাও, তাহলে এত বড় জায়গাটা আমাকে জাত দিতে হয় না। বলছে না তুমি করো, আমাদের দ্বারা হবে না, আমরা পারবো না। এই তো তোমরা পারবে না, কিন্তু আমাকে তো করতেই হবে। কিন্তু আমি যে সে সুখ নিয়ে আসিনি, আমার ভাগ্যটাই তো খারাপ। হ্যাঁ, সুখে থাকার জন্য মা বাবা দেখো কত ভালো ঘরে বিয়ে দিল, আর যখন আমি বিয়ে, আমার বিয়ে হতে না হতে তোমার ব্যবসাটাও চলে গেল, কাজ বাজও চলে গেল। এখন সাধারণ কাজ করে আসছো, যখন বলি এগুলোকে নিয়ে তোমাকে বলি, তখন তুমি আমাকে বলো আমি যেটুকু ইনকাম করছি সেটুকু দিয়ে সংসার তো চালাচ্ছি, তাহলে আমি কি করব। আগে তুমি তো বলো, কিন্তু ভগবানের দেখো আসলে এটা তোমার দোষ না, সেটা এটা আমার ভাগ্যের দোষ। না ভাগ্যের দোষ না হলে যখন আমার বাবা মা তোমাকে ভালো দেখে তো বিয়ে দিল, কিন্তু যখন আমি আমার বিয়ে হয়ে আসে তোমার তখন সব কিছু চলে গেছে। নিশ্চয় কপাল, আমার কপালেই সুখ রাখেনি। আর দেখো আমার কপালে সুখ নেই, কিন্তু দেখো আমার কপালের জন্য তোমার সুখটাই চলে গেল। সেজন্য বলি আসলে মেয়েদের ভাগ্য এমন একটা জিনিস, মানে তারা ভালো ঘরে পড়লো, তাদের সুখ যদি ভগবানে না রাখে সব শেষ হয়ে যায়। আজকে আমার।